বৃষ্টির দিনে চা কফির সাথে এরকম একটা snacks থাকলে সন্ধ্যের আড্ডাটা বেশ জমে যায়। আজ তোমাদের সাথে শেয়ার করব চিঁড়ে আর আলু দিয়ে বানানো দুর্দান্ত স্বাদের কাটলেটের রেসিপি। আমি এখানে চিঁড়েটাকে জল দিয়ে দেখো ভিজিয়ে নিয়েছিলাম, নরম করে নিয়েছি একদম। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি, অল্প একটু ঝাল বুঝে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আদা আর রসুন গ্রেট করে নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে চিঁড়েটাকে ভালো করে মেখে নিলাম। এরপর এর মধ্যে ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি। আগে থেকে আলুটাকে সিদ্ধ করে আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম। চিঁড়ে আর আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ছোট ছোট প্রথমে বল তৈরি করে নিয়ে তারপর এইভাবে গোল করে কাটলেটে শেপ দিয়ে নিচ্ছি। কাটলেটে শেপ দেওয়ার আগে ভালো করে আমি হাতের তালুর মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে করে কাটলেটে শেপ দিতে সুবিধা হয়। কাটলেটের শেপ দেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ডিম ফাটিয়ে নিলাম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর ব্রেড ক্রাম্বস নিয়েছি, এটা বাড়িতে তৈরি করা। প্রথমে কাটলেটগুলোকে ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিচ্ছি ভালো করে। দেখো কোট করা হয়ে গেছে। সবগুলোকে কোট করে নিয়ে আমি 15 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। তারপর তেল গরম করে নিয়ে কাটলেটগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এই চিঁড়ের কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। একবার এইভাবে চিঁড়ে আর আলু দিয়ে কাটলেটের এই রেসিপি ট্রাই করে দেখতে পারো। কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।